বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ছড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সুজির নরম স্পঞ্জি কেক। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠি ছড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
বদমাসকে একসঙ্গে হাতে নাতে ধরে ফেললো রাই। নীলুকে বাড়ি শুদ্ধ কোথাও না খুঁজে পেয়ে রাই বলতে থাকে, বৌমনি, আমি যদি খুব ভুল না হয়ে থাকি নীলুকে এখন কোথায় পাবো সেটা আমি জানি। এই কথা বলা মাত্রই রাইয়ের মা বলতে থাকে, দেখ তুই একেবারে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলিস না, তুই সোজাসুজি কথা বলতো, কোথায় থাকতে পারে এখন নীলু? তুই এখন নিশ্চয়ই বলবি ও সূর্যদের বাড়িতে এখন মুখ উঠিয়ে চলে গেছে, কিন্তু আমার মেয়ে এতটা নির্লজ্জ বেহা নয় যে দরজার বাইরে গিয়ে এরকম মুখ উঠিয়ে দাঁড়িয়ে থাকবে। উনি রাই বলতে থাকে, মা আমি তো এখন যাচ্ছি, যেখান থেকে আমি নীলুকে পাবো সেখান থেকেই আমি ওকে পাঠিয়ে দেবো, তুমি একদমই টেনশন করো না। নীলু যখন কোয়েলকে রায়ের বিরুদ্ধে উস্কে দিয়ে বাড়ি ফেরার পথে রওনা হবে, ঠিক এমনই সময় রাই দুজনকে দেখতে পেয়ে যায় আর বলতে থাকে, আমি ঠিক ধরেছিলাম তোদের দুজন বদমাসকে আমি একসঙ্গেই দেখতে পাবো, কারণ তোদের দুজনের বদমাশি আমি ছাড়া আর কে বেশি বুঝবে বল। তখনই নীলু বলতে থাকে, তুই কি বলতে চাইছিস বল তো দিদি ভাই, মুখ সামলে তুই কথা বল, কারণ তোর সংসারের অশান্তির জন্য তুই একদমই আমাকে দায়ী করবি না। তোর যে সংসারের অশান্তি না, তার জন্য শুধুমাত্র তুই দায়ী। তোকে কে বলেছিল গায়ে পড়ে যে অনির্বাণ দাদা ভাইয়ের এক্স ওয়াইফকে ওই বাড়িতে রেখে দেওয়া? আর তার থেকে বড় কথা যে আমার সংসারটা তো ভেঙেই গেছে, শুধুমাত্র ডিভোর্সটা হওয়ার অপেক্ষায়। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু তোর সংসারটা টিকে আছে, তাই আমি বলছি তুই চাইলেই কিন্তু নিজের সংসারটা নিজের হাতে রাখতে পারিস। শুধু তুই তোর বরের প্রতি একটু খেয়াল রাখ, কারণ তোর বরের তো এখন এতটাই দুর্বলতা শুরু হয়ে গেছে কোয়েলের জন্য, তাতে মনে হচ্ছে তোর বর তো একেবারে কোয়েলের প্রেমে ভেসে যাচ্ছে। তাই তোর বরটাকে যদি না সামলাতে পারিস না, তোর সংসারটাও ভেসে যাবে। তাই দিদিভাই একটু সাবধানতা অবলম্বন কর। এতটুকু টিপস তোকে দিয়ে গেলাম, এর থেকে আমার মনে হয় না আমার বেশি বোঝানো তোকে প্রয়োজন আছে, কারণ তুই নিজেই এর থেকে বেশি বুঝিস এই বিষয়ে। তখনই রাই বলতে থাকে, নীলু তোকে আমি একটা কথা বলছি, তুই আমাকে এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য তোকে thank you, কিন্তু তোকে একটা কথা বলি, তুই যদি তোর সংসারের জন্য এতটুকু কেয়ার থাকতিস না, তাহলে অন্তত তোর সংসারটা আজকে ভেঙে যেত না। এই কথা বলাতে নীলু যখন ওখান থেকে চলে যায়, তখনই রাই কোয়েলের কাছে গিয়ে বলতে থাকে, কোয়েল তোমার এই ব্যথা দুঃখ যন্ত্রণা সব কিছু ভুলিয়ে দেওয়ার জন্য আমি একটা বেস্ট সলিউশন নিয়ে এসেছি। তুমি এক কথায় বলতে পারো যে আমি তোমার আঘাতের মলম নিয়ে এসেছি। তখনই কোয়েল বলতে থাকে, তুমি কি সব বলছো বলো তো ভুলভাল, তুমি আমাকে নিশ্চয়ই ভুল বুঝেছো। অনির্বাণ সেদিন আমার এতটা সেবা যত্ন করলো আর স্রোতের বিয়েটা মিস করলো, তাই নিশ্চয়ই তুমি আমার ওপর রেগে আছো তাই না? আসলে রাগ হওয়াটা স্বাভাবিক, আমি দিয়াকে বারবার করে বলেছিলাম যে তুমি আঙ্কেলকে ফোন করো না, তবুও দিয়া আমার কথা না শুনে ও অনির্বাণকে ফোন করে ফেলেছে। অনির্বাণ আসার পর আমি ওকে বোঝাতেই চেয়েছিলাম, কিন্তু ও আমাকে ছেড়ে যেতেই চাচ্ছিল না। আর ও আমার প্রতি এতটাই দুর্বল হয়ে পড়েছিল, আমি তোমাকে কি বলে বোঝাবো। তুমি যদি সেই সিচুয়েশনে থাকতে তাহলে অন্তত বুঝতে। তখনই রাই বলতে থাকে, আমি নিজের চোখ দিয়ে যা দেখেছি তার উপরে তুমি আমাকে বোঝাতে এসো না। ওয়েল, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি, তোমার খুব শখ হয়েছে না অতীত জীবনে ফিরে যাওয়ার, অতীতের সংসারটাকে আরো একবার গুছিয়ে নেওয়ার? তুমি বরং সেই চেষ্টাই করো। আমি তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আগামী পনেরো দিনের মধ্যে তুমি আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কিছুতেই কেড়ে নিতে পারবে না। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
কোনো ঝামেলা ছাড়াই আজ আমি সুজির স্পঞ্জি কেক বানানোর জন্য প্রথমেই আমি নিচ্ছি একশো গ্রাম সুজি। তো আমি একটা বাটি মাপ করে নিচ্ছি, তাই আমার এই বাটিতে দু বাটি সুজি হয়েছে, একশো গ্রাম সুজি। এখন আমি এক বাটি চিনি এখানে দিয়ে দেব। তো আমি মিক্সির মধ্যে আজকে সবগুলো উপকরণ নেব আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। তো এখন চিনি, ময়দা আর সুজিটাকে একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখন ফিরে এলাম, দেখো চিনি, ময়দা আর সুজিটাকে পেস্ট করে নিয়েছি, অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এখন আমি পাঁচ চা চামচ চিনি নিয়ে নেব একটা কড়াইতে, কারণ একটা ক্যারামেল তৈরি করে নেব যাতে কেকের কালারটা খুব ভালো আসে। এই কারণে ক্যারামেলটা তৈরি করার জন্য চিনিটাকে এইভাবে আমি বিছিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ এইরকম করে একটা কালার ধরে আসবে। তো এর বেশি আমি কালার করব না, তাহলে কেকটা তেতো হয়ে যাবে। এরপর আমি ঠান্ডা জল এখানে দিয়ে দেব হাফ বাটি। ঠিক আমি চিনি যতটা নিয়েছিলাম তার সমপরিমাণ আমি জল দিয়ে দিলাম। আর এখন কিন্তু চুলার আঁচটা জল দেওয়ার আগেই আমি বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হতে শুরু করেছে, আমার আঁচের মধ্যে একটু তাপ ছিল সেটার জন্য এখন ঠান্ডা হতে শুরু করেছে। আর আমি দেখো এক বাটি ক্যারামেল বানিয়ে নিয়েছি। এখন এক এক বাটি ক্যারামেল আমি হাফটা দেব, পুরোটা দেব না, কিছুটা রেখে দিলাম। আর এখানে দেব এক বাটি লিকুইড দুধ। তো বন্ধুরা এটা তোমরা জল দিয়ে করতে পারো, আমি লিকুইড দুধ দিয়ে করলাম। তো লিকুইড দুধটা আমি রেখে দিলাম, পুরো দিলাম না, অল্প একটু রেখে দিলাম, আমার যদি পরে দরকার হয় আমি তখন নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন এর ঘনত্বটা দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই কারণে আমি বাদবাকি যে দুধ আর ক্যারামেলটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে আবারও মিক্সিতে খুব ভালোভাবে কিন্তু ঘুরিয়ে নেব। তারপর আমি তোমাদেরকে দেখাবো যে এই বাটারটার ঘনত্বটা কতটা হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্সিতে আবারও একবার পেস্ট করে নিচ্ছি।
এখন দেখো এর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এটাই হলো পারফেক্ট ঘনত্ব কেক তৈরি করার জন্য। এখন মিক্সি থেকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। তো ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, আরও এটা গাঢ় হয়ে যাবে কারণ এর মধ্যে সুজি আছে, তার জন্য আমি দশ মিনিটে রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর হ্যান্ড উইচের সাহায্যে আরও একটু ফেটিয়ে নেব। এখন ঘনত্বটা দেখো। আরও কিছু উপকরণ আমি এখানে অ্যাড করব। আর এর জন্য এক চা চামচ আমি বেকিং পাউডার এখানে মিক্সড করছি, আমি ভর্তি করেই নিয়েছি। আর এখানে তিন ভাগের এক ভাগ আমি বেকিং সোডা এখানে নিচ্ছি। এখন আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স এবং যেহেতু নিরামিষ কেক বানাচ্ছি তার জন্য এক চামচ আমি কিন্তু লেবুর রস বা ভিনিগার এখানে তোমরা নিয়ে নিতে পারো। আমার কাছে ভিনিগার ছিল, আমি ভিনিগার দিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি আবারও হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই অবস্থায় কিন্তু তোমরা বেশি ফেটাতে যাবে না, হালকা আলতো হাতে কিন্তু এই মিশ্রণগুলো মিশিয়ে নেবে বাটারের সঙ্গে। সুজির এই বাটারটা এক সাইডে সরিয়ে রেখে এখন আমি যেটাতে কেক তৈরি করব সেটার মধ্যে কিছুটা সাদা তেল আমি নিয়ে সেই পাত্রের চারপাশে খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নিলাম। এখন একটা আমি কাগজ কেটে দিয়ে দিলাম, বাড়িতে যে আমাদের সাদা কাগজ থাকে সেইগুলো। তো তোমরা চাইলে কিন্তু বাটার পেপার বা টিস্যু পেপার এইগুলো তোমরা ব্যবহার করতে পারো। এখনও কাগজের ওপরে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বাটারটা দিয়ে দেব। বাটারটা দেওয়ার সময় আমাদেরকে ঠিক এইভাবে উঁচু করে ঢালতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু সামনেই পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর মাস এলেই আমরা একটা কেকের গন্ধ পাই। তাই পঁচিশে ডিসেম্বর বা যে কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু এই ধরনের কেক অলরেডি বানিয়ে ফেলতে পারো খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এখন একটু ঝিকিয়ে দিলাম আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। সৌন্দর্য এবং টেস্টি বাড়ানোর জন্য ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি ফেসবুকেও এই ধরনের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। চার মিনিটের জন্য হাই হিটে আমি গরম করে নিয়েছি আর এখন খুব সাবধানে আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ঢাকনাটা দিয়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি বেক হবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখো আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছিলাম, আবারও আমি কিছুটা ড্রাই ফ্রুট দেব। কতটা ফুলে গেছে আর কালার কতটা চলে এসছে তোমরা দেখতেই পাচ্ছ। পাঁচ মিনিটে কেকের পরিবর্তনটা কতটা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আগে থেকেই তোমরা যদি এই ড্রাই ফ্রুটসগুলো দিতে যাও তাহলে কিন্তু কেকের মধ্যে চলে যাবে। যাতে কেকের মধ্যে চলে যায় আর কেকটা খেতে ভালো লাগে সেই কারণে আমি আগে থেকেই কিছুটা দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এই পর্যায়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আবারও সাজিয়ে দিচ্ছি। এখানে কিছুটা চেরি আর কিছুটা কিশমিশ, কাজু বাদাম নিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা দিয়ে কি দুটো দিয়ে সাজাতে পারো। তো এগুলো এখন দিয়ে আবারও আমি এর মধ্যে ঢাকনা দিয়ে এটাকে বেক হতে দেব। তো আমি পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। তো হালকা আঁচেই কিন্তু এই সুজির কেকটাকে বেক করে নিতে হবে। আর সুজির কেক খুব তাড়াতাড়ি চটজলদি আমরা বানাতে পারবো খুব সহজে এইভাবে। এখন একটা ছুরির সাহায্যে দেখে নেব যে এর ছুরির গায়ে কোনোভাবে লেগে যাচ্ছে কিনা। আমি ছুরির মধ্যে দেখো আমার কোনোভাবে লেগে যাচ্ছে না। আমার কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গেছে। আর এখন আমি কিন্তু এই রকম ভীষণই গরম আছে, খুব সাবধানে চুলাই থেকে নামিয়ে নিলাম। এখন দেখো কেকটা কতটা গরম আছে, এই কারণে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে খুলে নিলাম। তো গরম অবস্থায় খুললে এতটা ভালো হতো না, তো ঠান্ডা হয়ে গেলে তারপর খুললে কিন্তু এটা খুব সহজে এই পাত্র থেকে বেরিয়ে আসবে। এখন আমি দেখো এই কেকটাকে এইভাবে আমি বের করে নিচ্ছি খুব সহজে। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি একটা কেক খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো তাহলে অসম্ভব মজাদার একটা কেক বানাতে পারবে। এখন আমার কেকটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম হয়েছে। এইভাবে যদি তোমরা সুজির কেক বানিয়ে ফেলতে পারো, অল্প সময়ের মধ্যে এই সুজির কেকটা হয়ে যাবে। মাত্র দশ মিনিট আমার বেক করতে এখানে টাইম লেগেছিল। এখন আমি কেকটা পুরো রেডি করে নিয়েছি। সাইডে ছিল কিরণ বাবা, সুজির কেক খাওয়ার জন্য ভীষণই ব্যস্ত হয়ে পড়েছিল, তাই ওকে একটু সুজির কেকটা আমি কেটেই দিলাম। তো সুজির কেকটা জাস্ট এইভাবে কিন্তু কেটে নেব। আর কতটা নরম স্পঞ্জি হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি যখন এই ছুরিটা দিয়ে কাটছিলাম। এখন দেখো কতটা স্পঞ্জি আর নরম, দেখো এইভাবে কতটা ভেতর থেকে জালিদার হয়েছে, তোমাদের সেটাই আমি কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।